কিভাবে খাজা বাবার নামে চ্যালেঞ্জ ছুড়ল কোনো মোমেন, কোনো আলেম আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না আল্লাহ তাআলার মোকাবেলায় খাজা বাবাকে কিভাবে দাঁড়া করালা, কোরআনে কারীমের মোকাবেলায় খাজা বাবাকে কিভাবে দাঁড়া করালা, সমাজের মোকাবেলায় খাজা বাবাকে কিভাবে দাঁড়া করালা। খাজা বাবা তোমাকে কি দিয়েছে? খাজা বাবা কিছু দিতে পারে না, খাজা বাবা কিছুই দিতে পারে না, খাজা বাবা কিছুই দিতে, তোমরা খাজা বাবা বলতে যাকে বুঝাও তিনিও কিছু দিতে পারেন না। না, যদি খাজা বাবাকে বলতে কোনো বিখ্যাত বুজুর্গকে তোমরা বুঝিয়ে থাকো তো তিনিও কিছু দিতে পারেন না, তিনিও সন্তান দিতে পারেন না, তিনিও কিছু দিতে পারেন না। তিনি ডাক চড়াবার জন্য বলে যান নাই, তিনি তার নামে সিন্নি পাকাবার জন্য বলে যান নাই, তিনি তার নামে ওরস দেওয়ার জন্য বলে যান নাই। তিনি মুজাহিদ ছিলেন। হাজারো হাজারো লাখ হিন্দু যার ছোঁয়ায় মুসলমান হয়েছে। তিনি তিনি ছিলেন, তিনি তিনি ছিলেন, আর তোমরা তার নামে সিন্নি খাও। তিনি তিনি ছিলেন, বলেন ইনশাআল্লাহ হাসরের ময়দানে দেখবা তিনি কাদেরকে ভালোবাসেন আর কাদেরকে দূর দূর করে দেন, দেখবা ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সমস্ত আল্লাহওয়ালাদের শ্রদ্ধা আমাদের কলিজায় আছে, লেকিন কোন আল্লাহওয়ালার নামে সিন্নি পাকানো যাবে না, কোন আল্লাহওয়ালার নামে ডেক চড়ানো যাবে না, কোন আল্লাহওয়ালার নামে নারী আর পুরুষ একত্রিতভাবে নাচা যাবে না, কোন আল্লাহওয়ালার নামে খেলাফে সরা কিছু করা যাবে না। আমি এখনো নাম বলছি না একমতে। সমস্ত আল্লাহওয়ালা আমাদের মাথার তাজ, আমাদের মাথার মুকুট। উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, আমরা আল্লাহওয়ালাদেরকে ভালোবাসি, আল্লাহওয়ালা হইতে পারি নাই, আমরা তাদেরকে ভালোবাসি। লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা, লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা, হইতে পারে রব্বে করিম আমাদেরকে একটুখানি নেক আমলের তৌফিক দিয়ে দিবেন। এটাকে ভালোবাসতে বাসতে আমি এটাকে তারমিম করেছি, উহিব্বুল মুজাহিদিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি শাহাদা, লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি শাহাদা। এজন্য সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, বলেন বলেন বলেন, এই লম্বা সময় কয়টা সবক শেখা হয়েছে? সূরা ইখলাস, ফালাক, নাস, বলেন। কুছ লেকে আ কুছ লেকে যা, কিছু নিয়ে আসো কিছু নিয়ে যাও। ছাগল নিয়ে আসো ইমান হারা হয়ে চলে যাও, ছাগল নিয়ে আসো ইমান হারা হয়ে চলে যাও। শিরিকের বিমারি পাইছে, শিরিকের বিমারি। কিসের বিমারি? শিরিকের বিমারি। আল্লাহুস সামাদ, বলেন কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। এবার দেখেন একটা বাক্য, ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সারা দুনিয়াতে আমার বিরুদ্ধে যারা হাসাদ করবে তাদের থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। তাহলে হাসেদের মধ্যে কে কে আছে কে কে নাই? এই দোয়াটা আপনার জন্য কি পরিমাণ নিরাপত্তার রক্ষা কবচ বলেন না। মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, বলেন মিন শাররি হাসিদিন, মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কি কি আছে কি কি নাই বলেন। বড়দের ব্যাপারে যে সমস্ত কথাবার্তা আমাদের কাছে আছে, হাজারো কথা সনদ ছাড়া, বলেন হাজারো কথা কি ছাড়া? সনদ ছাড়া। বাস্তব না বাস্তব বলেন? হাজারো কথা কি ছাড়া? হাজারো কথা অতিরঞ্জন আছে, মাত্রাতিরিক্ত ভালোবাসা আছে, বেশি বাড়ানো আছে, বেশি কি আছে? আমার ভাই, আমার বাপজান কেবলা মুরগির দিকে নজর দিয়েছে, মুরগিটা একটু পরে মোরগ হয়ে গেছে, বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, যদিও মুরগি মোরগ হয়ে গেছে, হইতেও পারে, যদিও মুরগি মোরগ হয়ে গেছে হইতেও পারে, লেকিন এটা তোমার দরকার কি, আমার দরকার কি? আমার কি কাম? আমার তো দরকার সুবহানাল্লাহ, আমার তো দরকার আলহামদুলিল্লাহ, আমার তো দরকার আল্লাহু আকবার। এই সমস্ত বেহুদা কথা না কইলেই ভালো। হ্যাঁ, কি কম্বল কি হয়ে গেছে? জলদি।
মানে আমাদের শায়েখদের অনেক কারামত আমি শুনছি, তো একটা কারামত নিজেই শুনছি আমি, যে কারামতটা হচ্ছে ওই কম্বল চুরি করার জন্য চোর আসছে ঘরে, কম্বল চুরি করার জন্য কম্বল চোর আসছে। তো ভিতরে আইসা ঘরের ভিতরে কম্বল পাইছে, কম্বল কি পাইছে, পাইয়া কম্বল ধরছে, এরই ভিতরে কম্বল চোর এই কম্বল থেকে হাত নিতে পারে না, মানে কম্বলের সাথে হাত হাত কি হয়ে গেছে, লাগে গেছে। এভাবে কম্বলের সাথে হাত লেগে রইছে সারা রাত। পরে ফজরের সময় যখন ফজরের আজান দিছে, তখন যেই পীরের ঘরে কম্বল চুরি করার জন্য গেছে, ওই পীর দেখে চোর বসে রইছে কম্বল হাতে ধইরা। তখন ওই পীরকে দেখে চোর কাঁদতেছে আর বলতেছে, হুজুর আমাকে মাফ কইরা দেন,
জান কেবলা
হুজুর কেবল আমাকে মাফ কইরা দেন। এরপর এটা তো সুন্দর করে কাহিনীটা আরো সুন্দর করে গোছায়া সুর দিয়া যখন শেষ করছে, সমস্ত শ্রোতারা এক আওয়াজে বলছে সুবহানাল্লাহ। যাই হোক, তো এই যে এটা আমি অন্তত যে বক্তা ওই হুজুরের কারামত এইটাকে যতবার বলছে, মনে হয় তার বয়ানের আশি ভাগ বয়ানের মধ্যেই এই ঘটনা একবার অন্তত কি করে রাখে।
থাকে।
এত জরুরি বয়ান যে এই বয়ানটা ছোটে না। কম্বল চোরের ঘটনা।
এটা এটা এটার সাথে আমি একটা মিলে দিই। আমগর টুমচর মাদ্রাসা একজন দফতরি আছে, আমরা সোলাইমান মামা বলি। কি বলি? সোলাইমান মামা কয়, তুই পীর হইবি, একটা বুদ্ধি আমার কাছে আছে, তোর বাড়ির ছিন্নির আরে কি পাহাড় শুরু হবে, নজরানার কি শুরু হবে, একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি? একটা বেটারে পাঁচশো টাকা দিবি, কত দিয়ে কইবি তুই আজকে রাত একটা সময় যাইয়া আমার নারকেল গাছে উঠবি, ডাব পারবি, বাড়ি নিচে নামবি, নিচে নামবি, ডাবের লগে বুকের লগে লাগাই বই থাকবি, তুই শুধু এই কাজটা করবি, তোর এক হাজার টাকা দিয়ে। কত? এক হাজার টাকা। যাই নোয়াখালী চরে যে এক হাজার টাকা দিয়ে প্রস্তাব দিয়েছে আর না এক হাজার আইব। তো সুন্দর মতো হেতে এক হাজার টাকা পাইয়া সুন্দর মতো ব্যান্ডাইত গিয়া ডাব পারছে, আস্তে করে নিচে নামাইছে, ডাবের বুকের লগে লাগাইছে, লাগাই এমনি রয়েছে। তো হুজুর না নামাজ পড়তে উঠছে, হুজুর তো জানে, হুজুর তো ঘটনা তো সব আগের ঘটনা। তো হুজুরে এবার লোকজন ডাকাইছে, চা কি হয়েছে, কিরে কি হয়েছে, যা বেটা উঠ, ডাব এক জায়গা তুই যা, আর কর ইচ্ছা করে যা, বাইর দিকে যা।
বাংলাদেশের জনৈক আস্তানা, ঢাকার জনৈক আস্তানা, পীর সাহেব থাকে ছয়তলা। আমার নিজের যার সাথে ঘটনা, নিজের কথা শোনা। উনি নিচতলায় হলো সাউন্ড বক্স, মাইক, আরে স্পিকার, স্পিকার হলো হুজুরের পায়ের কাছে, হুজুরের রুমে। তো নিচতলায় ওই গেটের বাইরে দারোয়ান জিজ্ঞাসা করে, আপনার নাম? আমার নাম সাদ সাদিম আলী। আচ্ছা, আপনি কি লেগে আসছেন? ভাই আঠারো বছর হয়েছে বিয়ে করছি, একটা ছেলে মেয়ে হলো। শুনছি হুজুর কেবলা কিছু দিলে ছেলে মেয়ে হয়। আচ্ছা যান, খবরদার কারো কিছু কইেন না, খবরদার কাউকে কিছু বলবেন না, মনের খবর ন মনে রাখবেন, মনের খবর কি রাখবেন, কারো কিছু বলবেন না, খবরদার যান। তা আস্তে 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 গেছে গেট, তুমি সাদিম আলী? গেটে ঢুকার সঙ্গে সঙ্গে, ওই ছতলাতে রুমে ঢুকার সঙ্গে সঙ্গে, সাদিম আলী আঠারোটা বছর হয়েছে এখনো বিয়ে, এখনো বাচ্চা হয় নাই, আয় বাবা আয়। এই যা তামাশা দেখতেছেন সব এই নাটক, এই নাটকগুলোর সুখ সূচনা শুরু হয়েছে আব্দুল্লাহ ইবনে সাবা থেকে। কোত্থেকে? মুনাফিক সর্দার, এখান থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত এই এইগুলো চলতেছে। এগুলো কি চলতেছে? ওই আমাদের সালাউদ্দিন আইয়ুবীর জমানার কিচ্ছা আছে না, কি সে মুনাফিক, সে জাহাজে চলতেছে, ইহুদি জাহাজে চলতেছে, তো এমন সময় তুফান আসছে, কি হয়েছে? সব মানুষ দৌড়াদৌড়ি করতেছে, সে ইহুদি পণ্ডিত হাতে বলেছে, কোনো পরিবর্তন নাই। আপনি এভাবে আর যাও কিছু হবে না, আর যাও কিছু হবে না। আমি ইহুদি পণ্ডিত বলছি যাও কিছু হবে না। সবাই যার যার মতো করে রয়েছে। কত বড় জাহাজটা বেঁচে গেছে, সব তারে সেজদা দিয়েছে। কত বড় কামেল মানুষ। তো তার বউই তারে কইল পরে, আচ্ছা তুমি এভাবে কেমনে কইলা? অপশন তো পৃথিবীতে দুইটা, এই অবস্থা, হয় সব মরে যাবো অথবা সব বাঁচবো, এখানে তো তিন নম্বর কোনো কাহিনী নাই। তো মরে গেলে আমিও মরে যাব, তারাও মরবে, তারা আমার জিগাইবো। আর মরে গেলে কি, মরে গেলে কেউ আবার জিগাইবো? এই আপনি যে কইলেন কিছু হইতো না, তো হয়েছে, বাড়িতে যাওয়া জুবলে হ্যাঁ মরছে। আর যদি বাচ্চা যায় তাহলে আমি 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 বাম্পার।
আরে কথা বুঝে আসতেছে নি? এ এগুলো হইলো এদের কাজ। বাস্তব না বাস্তব বলেন? ধোকা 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 দিয়ে দিয়ে মানুষকে বোকা বানানো। বলেন, ধোকা দিয়ে দিয়ে। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসে খালেস, তাওহীদে খালেস নসিব করেন। আজকে এই তিন চার দিনের পরে আমার কলেজে এখন নতুন প্রেরণা আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছে যে না, তাওহীদে খালেসের জন্য যুদ্ধ করতে হবে। তাওহীদে খালেস বলেন, সুন্নতে খালেসা, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ বলেন, তাওহীদে খালেস, সুন্নতে খালেসা। হ্যাঁ, শিরিক আর বেদাতের বিরুদ্ধে বলা একটু কমায় দিছিলাম, তারা চুলকাইয়া আলহামদুলিল্লাহ বাড়া দিছে। চলবেই চলবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। অনেক দিন ধরে কমায় দিছিলাম আমি। হ্যাঁ, তাওহীদে খালেসের আওয়াজ তুলতে হবে, তাওহীদে খালেস। শিরিককে মূল উৎপাটন করে দাও, মূলা যেভাবে তোলে এভাবে তুলে দাও, শিকড় শিকড় সূত্র তুলে দাও, শিকড় সূত্র তুলে দাও। হ্যাঁ, এখানে চলবে তাওহীদে খালেসের আলোচনা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, এই সূরার তাফসীর আমি অনেক দিন করছি, অনেক। এই সূরার সাথে আমার কলিজার ভালোবাসা আছে, আল্লাহর কসম। আমি তাওয়াফে এক একশো বার পড়ি আলহামদুলিল্লাহ। আর কে পড়লে পড়ুক, না পড়লে না, যা চালা লাগা তাওহীদ খালেস আলহামদুলিল্লাহ বলেন। আমি এখানেও পড়ছি গনে গনে তসবিহ একশো বার, তসবিহ দিয়ে গনে গনে আমি সূরা ইখলাস একশো বার পড়ি। মানাচার পড়ি না, পড়ি না, আর গাড়িতে পড়াই নেই। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেন, সামাদ শব্দের অর্থ পৃথিবীর কোনো ডিকশনারিতে আসে না। সামাদ শব্দের অর্থ কোনো দামাগে বোঝার ক্ষমতা নাই। সামাদ শব্দের অর্থ কি? কোনো দামাগে বোঝার ক্ষমতা নাই। আল্লাযী ইয়াহ লাম ইয়াহতাজ ইলা আহাদ ওয়াল খালকু ইয়াহতাজু ইলাইহি। সারা দুনিয়ার সমস্ত মাখলুক তার মুহতাজ, তিনি কারোর মুহতাজ না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আহাদ কেন? সামাদ যে, এই জন্য তিনি আহাদ। সামাদ কেন? আহাদ যে, এই জন্য তিনি সামাদ। আহাদিয়তের দলিল হলো সামাদিয়ত, সামাদিয়তের দলিল হলো আহাদিয়ত। যিনি আহাদ হন তিনি সামাদ হন, যিনি সামাদ হন তিনি আহাদ হন।
কি? লাম ইয়ালিদ, কেউ নাই আব্বা আম্মা ছেলে মেয়ে, ওয়ালাম ইউলাদ নাই আব্বা আম্মা, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, তার মতো আর কেউ নাই।
Arif I M TV, Arif I M TV, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।